সকল টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা আর কি। ঠিক আছে ভাই, এখানে স্কেলের যাবতীয় সকল ধরনের পার্টস পাওয়া যায়। আপনার RFL, expert, Gazi, mega, যত ধরনের আছে, ওসাকা, আপনার ওমেক্সার, বিভিন্ন যত আইটেমের যে স্কেল আছে সব স্কেলের সার্কিট এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। ঠিক আছে ভাই, টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে আর কি এই ভিডিওটা করা, যে আপনারা অনেকজন 1977 সার্কিট চান। এই যে 1977 সার্কিট কয়েক মডেলের আছে, এই যে আছে এক মডেলের, এই যে আছে, তারপরে আছে হলো এই যে আছে, হ্যাঁ, তারপরে এই যে আছে, তারপরে এখানে আছে এই যে দুটো মডেল, তারপরে এই যে এখানে আছে। ঠিক আছে, যাদের মনে করেন কি আপনার এই খুচরা পার্টস প্রয়োজন, আপনারা কাজ করেন, তাদের উদ্দেশ্যে ভিডিও। আমার কাছে আপনি পাইকারি চান কিংবা খুচরা চান, সব ধরনের মাল নিতে পারবেন। এটা ছিল ভাই 80777-এর 30 কেজির 40 কেজির আর কি ডিসপ্লে, সামনের পিছনে ধরনের আছে। এটা ওই যে 30 কেজির ডিসপ্লে, এটা ছিল এই যে এই মালটার ডিসপ্লে ছিল এটা, ঠিক আছে, 30 কেজি। তারপরে ছিল আপনার এটা ছিল ওই যে 80777 100 কেজির ডিসপ্লে। আর এটা ছিল আপনার 2013 100 কেজির ডিসপ্লে, ঠিক আছে। আর এটা ছিল 1977 100 কেজির ডিসপ্লে, 100 কেজি 200 কেজিতে লাগান থাকে ডিসপ্লে। আর এটা ছিল কিবোর্ড, কমন কিবোর্ড, 100 কেজির কমন কিবোর্ড। তারপরে ছিল কি ভাই বিভিন্ন এই স্কেলের, তারপরে যে এটা ছিল ডিসপ্লে, 30 কেজি স্কেলের ডিসপ্লে, ঠিক আছে। এটা ছিল 100 কেজির এলইডি ডিসপ্লে কমন 3658-এর। আর এটা ছিল RFL এর 7616-এর ডিসপ্লে 30-40 কেজির। এটা ছিল 2013 30 কেজির ডিসপ্লে। এটা ছিল 9601 30 কেজির 40 কেজির ডিসপ্লে। এটা ছিল 1977, এটা ছিল আপনার 40 কেজির ডিসপ্লে। এটা ছিল 166.99 মেগার সার্কিট। এটা ছিল 8967। তবে বিভিন্ন আইটেম বিভিন্ন পদের পাল্লার সার্কিট আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা, ঠিক আছে, আমার কাছে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই যে ছিল RFL এর লোড সেল, খোদাই করে লেখা, ঠিক আছে, 200 কেজি। এই যে ছিল আপনার 400 কেজি লোড সেল।
এটা ছিল কি আপনার 200 কেজি লোড সেল। এটা ছিল কি ভাই 200 কেজি লোড সেল, ঠিক আছে। এটা ছিল কি আপনার 180 কেজি লোড সেল।
আসসালামু আলাইকুম।
তারপরে এটা হচ্ছিল কি আপনার 60 কেজি লোড সেল, 130 কেজি
দোকানে কাকা বলেন,
তিন ছিদ্রওয়ালা, 130 কেজি তিন ছিদ্রওয়ালা আর কি।
কি সমস্যা হলো কাকা?
আর এটা হচ্ছিল কি আপনার 40 কেজি 20 কেজি স্কেলের ভিতর থাকে লোড সেল। আর এই যে হচ্ছিল কি আপনার ভাই RFL এর গোটকা, ঠিক আছে, RFL এর গোটকা। এটা হলো আপনার, আর এই ছিল কমন, এটা হচ্ছে ভাই কমন গোটকা, ঠিক আছে।
কাল পরশু
তারপরে হচ্ছিল কি আপনার 6 ভোল্টের চার্জার, কম দামিটা চার্জার 6 ভোল্টের, ঠিক আছে, হালকা চার্জারটা।
না মামা, বাইরে কাজ আছে তো, বুঝলেন না, কাজ তো এত টাইম টেবিল দিয়ে রাখি না, আমার তো সময় করে।
তারপরে হচ্ছিল কি আপনার
কালকে দিয়ে আমি সময় করতে পারলে কালকে আমি আনালে পরশু দিন
এই যে ছিল 6 ভোল্টের হচ্ছিল, এটা ছিল আপনার ভালো চার্জার, ভারীটা, ঠিক আছে।
আমি চেষ্টা করব। আবার শরীফ কাকা মামার দোকান থেকে আরো একজন ফোন দিয়েছে আর কি, পাল্লা আছে দুই তিনটা
এটার সাথে আপনার সকেট ফ্রি আছে। তারপরে হচ্ছিল কি আপনার
বেচে দেবো।
তার, বিভিন্ন আইটেমের তার আছে ভাই, ঠিক আছে। তার যত পিস লাগে আপনারা নিলে কল করবেন। এটা হচ্ছে 26 তার, ঠিক আছে, এটা হলো 26 তার। তারপরে হচ্ছিল কি আপনার এগুলো কি, এটা হলো আপনার ডিসপ্লে 6 তার, এটা হচ্ছিল গিয়ে কিবোর্ডের 10 তার। তারপরে হচ্ছিল গিয়ে আপনার, তারপরে হচ্ছিল গিয়ে RFL এর তার, RFL এর স্কেলে যেটা লাগান থাকে আপনার ডিসপ্লেতে লাগান থাকে, কিবোর্ডে লাগান থাকে, 10 তার, 10 তার, 8 তার, 6 তার, 5 তার, 4 তার সব আছে। তারপরে ছিল কি আপনার এটা ছিল এসি সকেট, এসি সকেট সব মালে আপনার কাছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। আপনার যে সুইচ আছে, সুইচও নিতে পারবেন যত পিস লাগে। আপনার লোড সেল স্কেল সবই আছে ভাই, সব ধরনের মাল আছে। যাদের প্রয়োজন তারা আপনার ওই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এখান থেকে নিতে পারবেন। আবার এই যে স্কেল, অ্যানালগ স্কেল ডিজিটাল করা হয়, এর সেট আপ বক্স আছে, মনিটর আছে।
ভাই, এইটা হচ্ছিল মনে করেন কি অ্যানালগ স্কেল ডিজিটাল করে হেড সেট আপ, ঠিক আছে। এই যে হলো মনিটর, আর এই যে ছিল কি আপনার বক্স। আপনারা যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। কীভাবে সেট আপ করবেন এটা আমি ভিডিও কলের মাধ্যমে বলে দেবো, যদি এভাবে করতে হবে, ঠিক আছে। আর এই যে ছিল মনিটর, এটা হলো ভাই উন্নত মানের মনিটর, ঠিক আছে, blue colour double display monitor. এটা মনে হয় চার্জ ভালোই অনেক দিন যায় এক চার্জে, ঠিক আছে। আর যাদের মাল প্রয়োজন পাইকারি খুচরা নিতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।